উত্তরবঙ্গ জুড়ে ছড়িয়ে পড়েছে জ্বরের দাপট। ডেঙ্গি, ম্যালেরিয়া, লেপটোস্পাইরোসিস সব মিলিয়ে সাধারণ মানুষ কার্যত অসহায়। ভরে যাচ্ছে হাসপাতাল, মেঝেতে শুয়ে চলছে চিকিৎসা। কি হচ্ছে উত্তরবঙ্গে? যেমন আজকের ভিডিওতে আমরা উত্তরবঙ্গে যে জ্বর নিয়ে যে সমস্যাটা হচ্ছে সাধারণ মানুষের, সেটা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করা যাক। আর আচ্ছা, আপনি যদি আমার ভিডিওটি তো ভিডিও শুরু করার আগে প্লিজ ফেসবুক থেকে দেখুন, চ্যানেলটাকে ফলো করুন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করুন। বর্ষার পর জমা জল আর আবহাওয়ার অস্থিরতার কারণে উত্তরবঙ্গ জুড়ে জ্বরের প্রকোপ ভয়াবহ আকার নিচ্ছে। জলপাইগুড়ি, কুচবিহার, মালদা থেকে শুরু করে শিলিগুড়ি সব জায়গাতেই একই ছবি। সবচেয়ে ভয়ঙ্কর চেহারা নিয়েছে ডেঙ্গু। শরীরে প্রচন্ড মাথা ব্যথা, শরীর ব্যথা আর হাই ফিভার নিয়ে প্রতিদিন নতুন রোগী ভর্তি হচ্ছে হাসপাতালে। শুধু জলপাইগুড়িতেই কয়েক ডজন রোগী ডেঙ্গিতে আক্রান্ত। ডেঙ্গির পাশাপাশি ম্যালেরিয়া ও লেপ্টোস্পাইরোসিসও ছড়িয়ে পড়েছে। মশার কামড় আর ইঁদুরের মূত্র থেকে ছড়াচ্ছে এই সংক্রমণ। গ্রামীণ এলাকায় প্রতিদিন বাড়ছে আক্রান্তের সংখ্যা। শুধু তাই নয়, সাধারণ ভাইরাল ফিভার ও টাইফয়েডও একসাথে আঘাত করছে মানুষকে। ফলে শিশু থেকে বৃদ্ধ কারো রেহাই নেই। আর হাসপাতালগুলো থেকে বলা হচ্ছে অতিরিক্ত রোগের চাপে হাসপাতালগুলিতেও শয্যার তীব্র সংকট। অনেকেই মেঝেতে এবং করিডোরে শুয়ে চিকিৎসা নিতে হচ্ছে। কিছু চিকিৎসকের সাথে কথা হয়েছে, তারা বলল জমা জল ও আবর্জনা সরানো ইমিডিয়েট জরুরি, পরিষ্কার পানীয় জল ছাড়া কিছু খাওয়া চলবে না, মশারি ব্যবহার বাধ্যতামূলক এবং অবশ্যই পরীক্ষা ছাড়া ওষুধ খাবেন না।